ক্লায়েন্ট আমাকে টাইম দিয়েছিল ছয়টার দিকে যেতে হবে ওদের বাড়িতে, বাট আমি স্পটে গিয়ে পৌঁছাই প্রায় সাড়ে ছয়টা নাগাদ। আর এই আধা ঘন্টাতে কিন্তু আমাদের অনেক কিছু কাজ হয়ে যেত। যাই হোক, এই আধা ঘন্টা দেরি মানে আমাদের অনেকখানি দেরি, মানে স্কিন প্রিপারেশনের টাইমটুকুনি টোটালটাই দেরি হয়ে গেছিলো। তাই চট জলদি শুরু করে দিলাম কাজ। আর এখানে এসে কিন্তু ক্লায়েন্টের বাড়ির লোক যখন সবাই আমাকে চেনে, সবার সঙ্গেই কিন্তু বেশ ভালোভাবে কথা বলছিলাম। এই ক্লায়েন্টটাকে চিনতে পারছো? সকালে আমি যার একটা অধিবাস লুক তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, এখন আমি তারই একটা ব্রাইডাল লুক শেয়ার করছি। সকালবেলা অধিবাস লুকটাও করেছিল একদম স্কিন ফিনিশিং সোবার একটা লুক, মানে যেন মনেই হয় না ও মেকআপ করেছে, একটা ডে, যেহেতু ডে মেকআপ লুক ছিল। আর রাত্রের মেকআপটা একটু আমি ওর স্কিনের থেকে লাইট করছি, because ও নিজেই বলেছে যে দিদি তুমি আমাকে একটু ফেয়ার করবে, কারণ আমার ডার্ক স্কিন আমি আজকে রাখবো না, আমি একটু ফেয়ার চাচ্ছি। তো ওর যেমন ডিমান্ড ছিল ফেয়ার স্কিনের, আমি সেই অনুযায়ী করছি, because special দিনটা কিন্তু ওর, আমার নয়। তাই ওর ইচ্ছাটা কিন্তু আমাকে ডেফিনেটলি শুনতে হবে। হ্যাঁ, যখন আমাকে কেউ বলবে যে তুমি তোমার মতন করে করে দাও, আমি তারপরেও কিন্তু তাকে আমার পছন্দটা একবার জানাই, এরকম করবো কি, দেন আমি আমার পছন্দ মতন করা শুরু করি, যদি তার পছন্দ আমাদের আমার পছন্দ মিলে যায়। তো চলো এবার আমি তার ও ওহো আরও একটা কথা, ও কিন্তু আমাকে বলেছিল তুমি কী করো আর না করো, আমার চোখ দুটো যেহেতু একটু ছোটো ছোটো, তুমি না একটু চেষ্টা করবে চোখ দুটো যেন একটু বড় বড় লাগে। তো সেই অনুযায়ী আমি চোখের মেকআপটা করছি। আমি চোখের মেকআপটা একটু হ্যালো I টাইপের করছি, বাট আমি জানি না কতটা কী করতে পেরেছি। আর উপরে আমি কোনো লাইনার রাখবো না, নিচের দিকে হালকা করে একটু লাইনার দিয়ে দেবো। অ্যান্ড then আমি বেসটাকে আমি বলেই ওকে বলেইছিলাম তোমাদের যে একটু ফেয়ার রাখছি, তাই এখন বেসের উপরে আমি একটু হালকা করে কম্প্যাক্ট পাউডার লাগিয়ে নিচ্ছি। এরপরে আমি কন্ট্যুরের দিকে যাব। আর কন্ট্যুরটা আমি সবসময় একটু লাইট কন্ট্যুরই ভালোবাসি। তারপরে হচ্ছে আমাদের মোস্ট অ্যান্ড মোস্ট ফেভারিট জিনিস ব্লাশার। তারপরে ওর পুরো লুক আমি শেয়ার করবো, কিন্তু বিশ্বাস করো আজকের এই সাজটা সাজাতে আমার বহুত লেট হয়ে গেছিলো। কারণ ওই যে বললাম আমি লেটে পৌঁছেছি, আর লেটে পৌঁছানোর পরে কি হয় বলো তো, একটু তাড়াহুড়ো লেগে যায়। আর যখন তুমি কোনো কাজ একটু তাড়াহুড়ো নিয়ে করবে না, তখন না কিছুতেই তোমার সেই কাজটা টাইম টু টাইম হতে চাইবে না। আমার ক্ষেত্রেও কিন্তু অনেকটা তাই হয়েছে। মানে যখন এই আধা ঘন্টা লেট, মানে যখন গেস্টরা চলে আসে, মানে ও প্রথমে যে টাইম দিয়েছে আমি এই টাইমে বের হব, তো দেখলো যে এই টাইমে বের হচ্ছে না, ঠিক আধা ঘন্টা, তখন ওই আধা ঘন্টা থেকেই কিন্তু বারবার বাড়ির থেকে লোক আসে, বলে এখনও রেডি হোসনি, হ্যান ত্যান। তবে ফ্রেন্ড সার্কেলরা চলে আসে, কথা বলতে বলতে ওই আধা ঘন্টাটাই কিন্তু কমপক্ষে পঁয়তাল্লিশ মিনিট হয়ে যায়। কী বলো, তোমাদের সঙ্গে কি এরকম হয়েছে? তো যাই হোক, আমি লুকটা ফাইনালি ডান করে ফেললাম। এবার লুকটা ডান করার পরে আমি ওর ফাইনাল টাচটা একবার দিয়ে আমি তোমাদের সঙ্গে পুরো লুকটা শেয়ার করলাম। তোমরা প্লিজ জানিও আজকের লুকটা কেমন হয়েছে। আর আমার ব্রাইডের কিন্তু ভীষণ পছন্দ। আর ওই যে দেরি করেছিলাম না, দেরিটা কিন্তু ওর বাড়ির লোক বলেছে লুকটা তুমি যা করেছো এটাতেই কিন্তু পুষিয়ে গেছে। তোমরা কি বলো?